আরবি ভাষায় দূর্বলতা দূর করতে হলে আমাদের তিনটি কাজ প্রতিনিয়ত করতে হবে। এক নাম্বার হলো বেশি থেকে বেশি পরিমাণ আরবি শব্দ মুখস্থ করতে হবে। দুই নাম্বার হলো বেশি থেকে বেশি পরিমাণ আরবি বাক্য তৈরি করা শিখতে হবে। তিন নাম্বার হলো মুখ দিয়ে যা আসে তাই আরবিতে কথা বলতে হবে।
তাহলে ইনশাআল্লাহ আরবি ভাষার যত দুর্বলতা আছে সব দূর হয়ে যাবে এবং আরবি ভাষায় একজন সফল ব্যক্তিতে তুমি পরিণত হবে এবং আরবি ভাষা বাংলা ভাষার মতো তোমার কাছে মনে হতে থাকবে এক সময়। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুনভাবে শিখাবো অনেক কিছু ইনশাআল্লাহ, সামনে বাকি আছে, আমাদের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।